গণতন্ত্রের মা বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় রবিবার রাতে যশোরের মনিরামপুর উপজেলার ঝাঁপা ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে ঝাঁপা পূর্ব ভাসমান সেতুর সম্মুখে ইউনিয়ন বিএনপির সভাপতি সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন আহমেদের সভাপতিত্বে ও দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি মাস্টার আজিজুর রহমানের পরিচালনায় দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঝাঁপা ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাস্টার হারুনুর রশিদ বাবুল, এক নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মাহাবুর রহমান, দুই নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক ডাক্তার আবুল কাশেম, তিন নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি হারুনুর রশিদ, সাধারণ সম্পাদক আব্দুল আলিম, চার নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবুল হোসেন, বিএনপি নেতা সাবেক মেম্বার মতিউর রহমান, ইসাক আলী, মাস্টার আব্দুল সাত্তার, ছাত্রনেতা মামুন হোসেন, হেলাল হোসেন সহ বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মী ও এলাকার বিএনপির প্রিয় মহিলা কর্মীরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা এবং দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়। দোয়া পরিচালনা করেন মাওলানা মাসুম বিল্লাহ। Report Uttam Chakraborty, N N T V, Jessore.